সন্তানের জন্য মা পৃথিবীর সবচেয়ে আপনজন। মায়ের কাছে তার কোলের সন্তানের থেকে প্রিয় আর কিছু নেই। নিজের জীবনকে ত্যাগ করে হলেও মা সবসময় চান তার সন্তান সুস্থ, সবল ও নিরাপদ থাকুক। দরিদ্র ঘরের মাকে দেখা যায় নিজে না খেয়ে সন্তানের মুখে খাবার তুলে দিচ্ছেন অবলীলায়। সন্তানের অসুখে রাত জেগে তার শিয়রে বসে মাথায় পানি দিচ্ছেন। সন্তানের প্রতি মায়ের ভালোবাসা যুগে যুগে অনেক রূপকথা ও প্রবাদের জন্ম দিয়েছে, দিয়েই চলছে। এই সন্তানকেই তিনি প্রায় একটি বছর অসহ্য কষ্টে গর্ভধারণ করেছেন। এরপর সন্তান যখন পৃথিবীর আলোতে চোখ মেলে তাকিয়েছে, তখন তিনি সব কষ্ট ভুলে গেছেন। তাকে লালন পালন করেছেন প্রতিটি ঘাম, প্রতিটি ফোঁটা অশ্রুবিন্দু বিসর্জন দিয়ে। কিন্তু শৈশবের বালখিল্যতা কিংবা কৈশোরের দুরন্তপনায় অনেক সময় সেই মা সন্তানের অধৈর্য হয়ে সন্তানের প্রতি অভিশাপ দিয়ে বসেন। আমাদের গ্রামাঞ্চলে প্রায় দেখা যায় মা তার দুরন্ত ছেলেকে উদ্দেশ্য করে বলছেন, তোর মুখ আমি যেন আর না দেখি, তোর কোনো মরণ হয় না কেন, ইত্যাদি ধরনের নানা অভিশাপ বাক্য। অথচ তিনি নিজেও হয়তো কখনো সচেতনভাবে তেমনটি কামনা করেন না। অনেক সময় দেখা যায় সত্যি যদি মায়ের অভিশাপের পরে সন্তান তেমন কোনো দুর্ঘটনায় পড়ে, তখন আর মায়ের অনুশোচনার শেষ থাকে না। প্রতিটি ছোট থেকে বড় বিষয়ের মতো এই বিষয়টিকেও ইসলাম এড়িয়ে যায়নি। এ ব্যাপারেও ইসলাম আমাদের শিক্ষা দেয়। ইসলাম কখনো কারো বিরুদ্ধে অভিশাপ দেয়া বা বদদোয়া করাকে সমর্থন করে না। আপন সন্তান তো বটেই, সামান্য জীবজন্তু বা পোকামাকড়, এমনকি জড় পদার্থকে অভিশাপ দেওয়াও সমর্থন করে না। হাদিসে আছে, জাবের বিন আবদুল্লাহ বলেন, বাতনে বুয়াতের সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজদি ইবন আমর জুহানিকে খুঁজছিলেন। উকবা আনসারি তার উটের পাশ দিয়ে চক্কর দিয়ে তাকে থামায়, তারপর তার পিঠে উঠে আবার তাকে চলতে নির্দেশ দেয়। হঠাৎ উটটি একেবারে নিশ্চয় হয়ে গেল। তিনি বিরক্ত হয়ে বললেন, তোর উপর আল্লাহর অভিশাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শুনে বললেন, কে নিজের উটকে অভিশাপ দিল? তিনি বললেন, আমি হে আল্লাহর রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই উটের পিঠ থেকে নামো, তুমি আমাদের কোনো অভিশপ্তের সঙ্গী করো না। তোমরা নিজেদের বিরুদ্ধে, তোমাদের সন্তান সন্ততির এবং তোমাদের সম্পদের বিরুদ্ধে বদদোয়া করো না। হাদিস বিশারদগণ এর ব্যাখ্যা করেছেন এভাবে যে, হতে পারে সে সময় বদদোয়া দেয়া হয়েছে, তা দিনের এমন সময় দেয়া হয়েছে যখন খারাপ বা ভালো সব দোয়াই কবুল করা হয়। নিঃসন্দেহে বলা যায় এই হাদিসটি রাগের মাথায় মানুষের তার পরিবার ও সম্পদের বিরুদ্ধে দোয়া করার নিষিদ্ধতা প্রমাণ করে। তাছাড়া নিজের সন্তানের বিরুদ্ধে দোয়া করার অর্থ তো নিজেই নিজের বিরুদ্ধে দোয়া করা, প্রকারান্তরে নিজেকেই ধ্বংসের দিকে ঠেলে দেয়া। আল্লাহ তাআলা বলেন, আজ তোমরা নিজ হাতে নিজেদেরকে ধ্বংসে নিক্ষেপ করো না।
অতএব আমাদের মায়েদের ভেবে রাখতে হবে, যদি তারা তাদের সন্তানদের উদ্দেশ্যে কোনো অভিশাপ দিয়েই ফেলে, হোক সেটা রাগের বশেই, আর সেই বদদোয়া বা অভিশাপটি এমন মুহূর্তে হয়ে গেল যখন আল্লাহ তাআলা তার বান্দার প্রতিটি দোয়াই কবুল করে নেন, তখন ব্যাপারটা কেমন হবে? যদি সত্যি সন্তান ধ্বংস হয়ে যায়, তাহলে মা কি সহ্য করতে পারবে? তাই প্রতিটি মায়ের উচিত এই বিষয়ে সর্বোচ্চ সংযম ও সতর্কতা অবলম্বন করা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।